প্রিয় ভিউয়ার্স, আমাদের মধ্যে যারা আছেন এই যে জিপে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন, তো জিপে অ্যাপ্লিকেশনের মধ্যে এমন একটা সমস্যা দেখায়, মানে আপনি যদি কাউকে ব্যালেন্স ট্রান্সফার করতে যান তাহলে সমস্যাটা দেখায়, নতুবা আপনার এই ফোনের জিপে অ্যাপ্লিকেশনের যদি আপনি ব্যালেন্সটা চেক করতে যান তাহলে এই সমস্যাটা দেখায়। তো কি সমস্যাটা দেখায়, প্রথমে আমার ফোনের জিপে অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনাদেরকে দেখাই। এই যে নিচে এখানে রয়েছে চেক ব্যালেন্স, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর সঠিক যে ইউপিআই পিনটা আছে আমি এইটা দেব, 856856 দেওয়ার পর এই টিক মার্কের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন এই সমস্যাটা দেখায়। তো এই সমস্যা কিসের কারণে দেখায়, আপনার ফোনের জিপের মধ্যে আপনি যদি 2-3 বার ভুল ইউপিআই পিন এন্টার করেন তাহলে এই সমস্যাটা দেখাবে, নতুবা বিভিন্ন কারণে এই সমস্যাটা দেখাবে। গুগল কনফিউশন হয়ে আপনার ফোনের এই যে জিপে অ্যাপ্লিকেশনটা রয়েছে এইটা তাহারা ব্লক করে দেয়। তো এইটা কিভাবে আপনি এবার সলভ করবেন? তো সর্বপ্রথমে আপনার ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে এই প্লে স্টোরে গিয়ে এই জিপে অ্যাপ্লিকেশনটা যদি আপডেট দেখায় তাহলে প্রথমে আপনি আপডেট করে নেবেন। তো আপডেট করার পর এবার এই যে জিপে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটার মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করবেন। তো লং প্রেস করার পর এই যে এখানে চলে এসেছে অ্যাপ ইনফো, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে স্টোরেজ ইউজিং, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে রয়েছে ক্লিয়ার ডাটা, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এই যে ডিলেট এখানে চলে এসেছে, এখান থেকে ডিলেট করে দেবেন। তো ডিলেট করার পর এবার আপনার ফোনের মধ্যে এই যে জিপে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আবারও আপনি পুনরায় লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এই জিপে অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে পারমিশন যদি আসে তাহলে এলাও করে দেবেন। তো এলাও করার পর এবার এই যে বক্স রয়েছে এই বক্সের মধ্যে আপনি যে ফোন নম্বরটা ব্যবহার করেছিলেন সেই ফোন নম্বরটা এখানে টাইপ করবেন। তো টাইপ করার পর নিচে এখানে কন্টিনিউ চলে এসেছে, এখান থেকে আপনি কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর এই পেজ চলে আসবে। এই যে নিচে এখানে রয়েছে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এটার মধ্যে আবারও আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনার এই ফোন নম্বরটা ভেরিফাই হবে। তো ভেরিফাই কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে নিচে এখানে রয়েছে অ্যাক্টিভ my account, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবারও যদি পারমিশন আসে তাহলে এখান থেকে অ্যালাউ করে দেবেন, আবারও এখান থেকে অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পর এবার আপনার এই ফোন নম্বরের মধ্যে আরেকটা SMS চলে আসবে, OTP code.
তো ওটিপি কোড অটোমেটিক ভেরিফাই হয়ে এই ইন্টারফেস আপনার সম্মুখে চলে আসবে। তো এবার আপনার এই যে জিপে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটার মধ্যে আপনি একটা পিন দিতে হবে, মানে স্ক্রিন লক। তো স্ক্রিন লক আপনি কি দিবেন, এই যে উপরে এখানে রয়েছে ইউজ your screen lock, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে রয়েছে কন্টিনিউ, এখান থেকে আপনি কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর এবার আপনি পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি লকটা দিয়ে দেবেন আপনার ইচ্ছা মতো। এখান থেকে আমি একটা লক দিয়ে দেব। তো লকটা দেওয়ার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো এবার আপনি কি করতে হবে, এই যে উপরে এখানে রয়েছে একটা জিমেইলের লোগো, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে এখানে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি আবারও ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনার এই জিপের মধ্যে অ্যাড করা রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা আপনি এখান থেকে দেখে আপনি অ্যাক্টিভ করবেন। এই যে এখানে চলে এসেছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক, এইটা আমি অ্যাড করব। তো অ্যাড করার পর এই যে এখানে রয়েছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এবার আমি কি করব, এই যে এখানে রয়েছে ফরগেট ইউপিআই পিন, এটার মধ্যে আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে উপরের বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আপনার এই ব্যাংকের যে এটিএম কার্ড রয়েছে, এই এটিএম কার্ডের লাস্টের যে 6টা নম্বর রয়েছে, এই 6টা নম্বর আপনি এখানে এন্টার করতে হবে। আর এই যে নিচে ছোটো বক্স রয়েছে, এই বক্সের মধ্যে এই এটিএম কার্ডের স্পেয়ার ডেট যেটা রয়েছে সেই ডেট এখানে আপনি এন্টার করতে হবে। তো আমার এই এটিএম কার্ডের ডিটেলস যেটা রয়েছে সেইটা আমি এখানে এন্টার করব। তো আমার এই এটিএম কার্ডের ডিটেলসগুলো এখানে এন্টার করার পর এই যে নিচে এখানে রয়েছে একটা তীর চিহ্ন, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে একটা ওটিপি কোড চলে আসবে। ওটিপি কোডটা এখানে অটোমেটিক বসিয়ে ভেরিফাই হয়ে যাবে। তারপর এই যে নিচে এখানে টিক চিহ্ন রয়েছে, এটার মধ্যে আমি আবারও ক্লিক করব। তো ক্লিক করার পর এবার আপনি এই 6 ডিজিটের ইউপিআই পিন যেটা আপনার মন খুশি মতো এখানে আপনি এন্টার করবেন। কিন্তু আগে যে পিনটা আপনি ইউপিআই পিন এন্টার করেছিলেন সেইটা আপনি অবশ্যই চেঞ্জ করে এই ইউপিআই পিনটা আপনি এন্টার করতে হবে। তো এখানে আমার মন খুশি মতো একটা ইউপিআই পিন আমি 6 ডিজিটের এন্টার করব, 1 2 3। তারপর এই যে নিচে এখানে টিক চিহ্ন রয়েছে, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর আগে যে ইউপিআই পিনটা আমি এন্টার করেছিলাম, আবারও এই ইউপিআই পিনটা এন্টার করে আমি কনফার্ম করব।
তো কনফার্ম করার পর এই যে নিচে এখানে টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নর মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখলেন আমার এই ফোনের জিপে অ্যাপ্লিকেশন যেটা রয়েছে এইটা আমি নতুনভাবে লগ ইন করে নিয়েছি। এবার আমার ফোনের এই জিপে অ্যাপ্লিকেশনটা কাজ করে কিনা সেটা আমি দেখব। এই যে জিপে অ্যাপ্লিকেশনটা রয়েছে এখান থেকে আমি ওপেন করব। তো ওপেন করার পর এবার আমি কি করব, আমার এই জিপে অ্যাপ্লিকেশনের ব্যালেন্সটা আমি চেক করব। 1 2 3, এই টিক চিহ্নের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখলেন আমার ফোনের জিপে অ্যাপ্লিকেশনটা পুরোপুরিভাবে ওকে হয়ে গেছে। এই যে উপরে এখানে দেখতেছেন ব্যালেন্সটা দেখাচ্ছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।